আজকে হাইকোর্ট যে রায় দিয়েছে এটি এদেশের শিক্ষার্থীদের সাথে প্রতারণা।
শিক্ষার বাহ্যিকরণ একই সাথে সাম্প্রদায়িকীকরণ। তারা যারা শিক্ষার্থীরা সেই শিক্ষার্থীদের সমাজ একটি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1982 সালে
এই প্রতারণা আমরা কোনোভাবেই মেনে নিব না। আমরা রক্ত দিয়েছি, এই জন্য জীবন দেব, তবু এদেশের শিক্ষার্থীদেরকে তাদের মেধার ভিত্তিতে বিসিএস এর মতো জায়গায় তারা তাদের যোগ্যতায় চাকরি পাবে, সেখানে যারা হস্তক্ষেপ করবে তাদের হাত ঘুরিয়ে দেব।
বাংলাদেশের শিক্ষার্থীকে চাকরি দিয়ে দিল। আমরা
৭১-এর হাতিয়ার, 18-র হাতিয়ার, আমার সোনার বাংলা।
যে সরকারি চাকরিতে কোটা রাখা কিংবা না রাখার এখতিয়ার নির্বাহী সংসদের, সেটি কোনোভাবে হাইকোর্টের না। তাহলে আজকে আমরা বলতে চাই, গতকালকে মহামান্য হাইকোর্ট কোটা বাতিলের যে নির্দেশনা দিয়েছেন, যে রায় দিয়েছেন, সেটি অবৈধ এবং সংবিধান পরিপন্থী।
আমাদের ছোটবেলা থেকে শেখানো হচ্ছে শিক্ষা মৌলিক অধিকার, কিন্তু এই মৌলিক অধিকার কতটুকু আমরা পাচ্ছি, কতটুকু শিক্ষার্থীরা পাচ্ছে, শিক্ষা উপকরণ সকলের পক্ষে কি শিক্ষা সম্ভব হচ্ছে?
কেননা সংবিধানে স্পষ্টতই উল্লেখ রয়েছে যে প্রজাতন্ত্রের সরকারি চাকরি নিয়োগ লাভের ক্ষেত্রে দেশের প্রতিটি নাগরিক সম অধিকার পাবে।
সচরাচর বর্তমান বেতন বৃদ্ধি পাচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন শিক্ষার্থীদের অর্থ আদায় করা হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলোতে ধারায় একটি সাধারণ মানুষের নাম হয়ে যাচ্ছে।
যদি প্রত্যেকটা নাগরিক সম অধিকার পায়, তাহলে কেন সরকারি চাকরিতে 56% কোটা ব্যবস্থা দেওয়া হলো?
তাহলে শিক্ষার ত্রুটি রয়েছে, রয়েছে। একই চিন্তা করলে হচ্ছে প্রাথমিক
আমরা দেখতে পাচ্ছি যারা এই কোটার সুবিধা ভোগ করছে তারা এই দেশের মাত্র 2% মানুষ 56% কোটা ব্যবস্থা ভোগ করছে।
শিক্ষা ব্যবস্থা। এই রবীন্দ্রনাথ ঠাকুর, সহ
অপরদিকে 98% লোকের জন্য, সাধারণ শিক্ষার্থীর জন্য রয়েছে মাত্র 44%।
আমাদের পাঠ্যক্রমে ছিল, কিন্তু 2017 সালের পর আমরা দেখলাম একটি সাম্প্রদায়িক মৌলবাদী গোষ্ঠী দাবি করলো হিন্দু লেখকদের লেখা পাঠ্য বই থেকে বাদ দিতে হবে।
আজকে আমরা বলতে চাই, আপনারা দেখেছেন 2018 সালে এই কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে আমরা রাজপথে রক্ত দিয়েছি।
সরকার সেই সাম্প্রদায়িক দাবিটি মেনে নিল, পাঠ্য বই থেকে হিন্দু এবং একটি চিন্তাধারা লেখকদের বাদ করলো।
আজকে 14টি মামলার গাড়ি টানছি, আজকে বারবার কোর্টে হাজিরা দিতে হচ্ছে।
এর বিরুদ্ধে আমরা আপোষহীন আন্দোলন করেছি। আমরা বলেছি মৌলবাদী গোষ্ঠী
আজকে আমার বুকের এই পাঁজর আজকে ভাঙা, আমি সেই ভাঙা পাঁজর নিয়ে আজ চলছি।
চলবে না। আপনারা নিশ্চয়ই 1947 সালের জানেন।
আমি আজ পর্যন্ত কোন সরকারি চাকরির পরীক্ষা দিতে পারি নাই। এই 18 কোটি শিক্ষার্থীর জন্য, এদেশের বেকার যুবকদের জন্য নিজের জীবন উৎসর্গ করে এদেশকে কোটামুক্ত করেছিলাম। কিন্তু আজকে হাইকোর্ট যে রায় দিয়েছে এটি এদেশের শিক্ষার্থীদের সাথে প্রতারণা। এই প্রতারণা আমরা কোনোভাবেই মেনে নিব না। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আমরা রক্ত দিয়েছি, বারবার মামলা হামলার শিকার হয়েছি, প্রয়োজনে জীবন দেব, তবু এদেশের শিক্ষার্থীদেরকে তাদের মেধার ভিত্তিতে বিসিএস এর মতো জায়গায় তারা তাদের যোগ্যতায় চাকরি পাবে, সেখানে যারা হস্তক্ষেপ করবে তাদের হাত ঘুরিয়ে দেব। একজন শিক্ষার্থীদেরকে তাদের মেধার ভিত্তিতে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। তারা এদেশের জনগণ, তারা এদেশের নাগরিক। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন প্রতিটি বিসিএস এ প্রায় 4 থেকে 5 লক্ষ শিক্ষার্থী আবেদন করে। আপনারা দেখেছেন এই যে বেকার সংকট, বিশ্ববিদ্যালয়গুলো থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মেধাবী বেকার বের হচ্ছে, কিন্তু আমার দেশ সেই বেকারদের কর্মসংস্থান করতে পারছে না। সেই কর্মসংস্থান না করে কি করতেছে?
তারা আবার কোটা ফিরিয়ে দিতে চায়। এদেশের শিক্ষার্থীদেরকে বেকারদের সাথে তারা তামসা শুরু করেছে। আজকে আমরা বলতে চাই, দয়া করে এদেশের সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। এদেশের কৃষক, শ্রমিক শ্রেণীর যে ছেলে মেয়েরা, তাদের পাশে দাঁড়ান। আমরা দেখেছি অনেকেই বলতে চেষ্টা করেছেন যে যারা কোটা ব্যবস্থা পাচ্ছে তারা হচ্ছে পিছিয়ে পড়া মানুষ। একজন রিক্সা চালকের ছেলে, একজন দিন মজুরের ছেলে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে, ঢাকা মেডিকেলে ভর্তি হতে পারে, বুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে, তাহলে কেন যারা কোটা সুবিধা ভোগ করছে নিজেদের যোগ্যতায় কেন তারা সেই মেধা কিংবা বিসিএস এ কেন তারা জয়েন করতে পারছে না?
শিক্ষার্থী বন্ধুগণ, আজকে এই সময় এসে আমাদের প্রতিনিয়ত বাছাই সংগ্রাম চালিয়ে যেতে হচ্ছে। এই রাষ্ট্র, এই সরকার আমাদের একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে।
আমরা আরো একটি কথা বলতে চাই, এই কোটার ফলে আপনারা দেখেছেন 40তম বিসিএস 40তম বিসিএস থেকে কোটাবিহীন ভাবে সাধারণ শিক্ষার্থীরা বিসিএস দিচ্ছে এবং দেশের সর্বোচ্চ মেধাবীরা তাদের যোগ্যতায় তারা বিসিএস এ প্রবেশ করছে।
আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাচ্ছে, অপরদিকে আমাদের বৈদেশিক রিজার্ভ পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। জনগণের উপর করের বোঝা চাপানো হচ্ছে। শিক্ষা গ্রহণের অধিকারের পাশাপাশি আমাদের শিক্ষা বিশ্বকর্মে নিশ্চিততার সংগ্রাম আমাদের করতে হচ্ছে। দেশে বেকারের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, অথচ সরকার কর্মসংস্থান সৃষ্টির দিকে নজর না দিয়ে সরকারি নিয়োগ পরীক্ষার নামে বেকারদের ঘাড় ভেঙে অর্থ আদায় করছে।
বিশ্বের কোন দেশে বিসিএস এর মতো জায়গায় কোন রকম কোটা রাখা হচ্ছে না। যারা দেশ পরিচালনা করবে তারা তো অবশ্যই এদেশের সর্বোচ্চ মেধাবী এবং বাছাইকৃত সর্বোচ্চ যোগ্য লোকগুলো।
আমাদের ভোটাধিকার হরণ করে আমাদের বাকস্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। ডিজিটাল নিরাপত্তা আইনের নামে যাকে ইচ্ছা তাকে কারাগারে প্রেরণ করা হচ্ছে।
সুতরাং আজকে আমরা এখান থেকে বলতে চাই, আমাদের যে হাইকোর্ট যে রায়টি দিয়েছে এটিকে আমরা প্রত্যাখ্যান করছি এবং রাষ্ট্রপক্ষ, আমরা ইতিমধ্যে শুনেছি রাষ্ট্রপক্ষ এপিলিট ডিভিশনে সেই রায়কে আটকিয়ে দেওয়ার জন্য আবেদন করেছে।
এই সরকার কোনো সমালোচনা শুনতে আগ্রহী নয়। সমালোচনা করলে মামলা, জেল, নির্যাতনের কাজ করে। বিশ্ববিদ্যালয়ের হলরুমে কনফেডারেসি চেয়ারম্যান রাখা হয়েছে। আমাদের দেশের ভয়াবহ পরিস্থিতি থেকে বাংলাদেশের ভয়াবহ এদেশের ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে। এদেশের বর্তমান মুক্তিযুদ্ধ হয়ে উঠবে ছাত্র সমাজ।
আমরা সেখানে, আমি হাসান আল মামুন কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক ছিলাম, আমি সেখানে প্রয়োজনে রাষ্ট্রপক্ষের সাথে পার্টি করে এই যে হাইকোর্টে যে রায় দিয়েছে সেটি এপিলিট ডিভিশনে আপিল করে আটকিয়ে দেব এবং সেখান থেকেই এই রায়কে খারিজ করে দিয়ে সরকারি প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে যে কোটা ব্যবস্থা ছিল সেটিকে সারা জীবনের জন্য কবর দিয়ে দিব ইনশাআল্লাহ।
বাংলাদেশের ছাত্র ইউনিয়ন দীর্ঘদিন ধরে শিক্ষার অধিকার আদায়, সাম্প্রদায়িকতা সাম্রাজ্যবাদের অবসানের জন্য লড়াই সংগ্রাম করে আসছে। জাতীয় সমাজ রক্ষা এবং অগণতান্ত্রিক চতুর্দিক সমাজ প্রতিষ্ঠার লড়াই অব্যাহত আছে। আপনাদের সেই লড়াইয়ে সারা আজকে আপনাদের পরিশ্রম সাফল্য। সংযুক্ত বন্ধুরা, আমি আমাদের কিছু নির্দিষ্ট দাবি
আমাদের এবং আমরা আরেকটি কথা বলতে চাই, সরকারি প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যত সরকারি চাকরি আছে, আজকের পর থেকে আমাদের পরবর্তী সময়ের যে আন্দোলন হবে, কোনো চাকরিতে আমরা আর কোটা ব্যবস্থা রাখতে দিব না।
শিক্ষার একটি মৌলিক অধিকার, শিক্ষা বাস্তবায়ন করার জন্য আমরা নির্দিষ্ট কিছু দাবি জানিয়ে আসছি। সেই দাবিগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। এখন সবাই বিজ্ঞান ভিত্তিক ও সাম্প্রদায়িক শিক্ষানীতি চালু করতে হবে। শিক্ষানীতি পৃথিবীর আদর্শ সমাজ দিতে হবে। শিক্ষা অধিকারের প্রথম কমাতে হবে।
এবং আরো একটি বিষয় আমরা লক্ষ্য করেছি, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও সেখানেও কোটা ব্যবহার করা হচ্ছে।
তা বাতিল করতে হবে। বিশ্ববিদ্যালয়গুলোতে মেরিট ভিত্তিক প্রতিষ্ঠিত এবং গবেষণা প্রতিষ্ঠান করতে হবে।
আগামী দিনে সেখানে যাতে আর কোনো রকম কোটা ব্যবস্থা না রাখা হয় সেটির জন্য আমরা আন্দোলন করব।
সকল শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছাত্র শক্তি শিক্ষকদের নির্বাচন দিতে হবে।
এবং আজকের এই কর্মসূচি থেকে আমরা ঘোষণা দিচ্ছি, আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না করতে পারবো ততদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ।
শিক্ষকদেরকে তাদের নিষ্ঠা দিতে হবে। কারিগরি শিক্ষায় গুরুত্ব আরোপ করতে হবে। সরকারি চাকরির পরীক্ষায় আপনার বাতিল করতে হবে। পর্যাপ্ত সংখ্যক পূর্ণাঙ্গ শিক্ষক নিয়োগ এবং স্বদেশী পরীক্ষা করতে হবে। দক্ষ শিক্ষক নিয়োগ দিতে হবে। যথেষ্ট প্রশিক্ষক ও শিক্ষকদের।
ধন্যবাদ সবাইকে।